বন্ধুরা, অযোধ্যার রাম মন্দিরে প্রভু শ্রী রামের প্রাণ প্রতিষ্ঠা হলো বাইশে জানুয়ারি। আর প্রভু শ্রী রামের এই প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে এমন কিছু ঘটনা ঘটেছে যেগুলি ইতিহাসের খাতায় চিরস্মরণীয় হয়ে থাকবে। গুজরাট থেকে একটি ট্রলারে করে পাঁচ হাজার পাঁচশো কেজি ওজনের একটি ধ্বজ অযোধ্যা পৌঁছেছে, যেটা এতটাই বৃহৎ যে এটাকে একটি বড় ট্রাকে করে আনতে হয়েছে। এর ছবি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতেই গোটা বিশ্বে এই নিয়ে চর্চা শুরু হয়ে গেছে। তাছাড়াও গুজরাট থেকে পাঁচশো কেজি ওজনের নাগারা পৌঁছেছে, যার উপর সোনা এবং চাঁদির কোটিং করা রয়েছে এবং দু হাজার চারশো কেজি ওজনের একটি ঘন্টা নিয়ে আসা হয়েছে, যা প্রভু শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠার দিন প্রথম বাজানো হয়। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় শোনা যাচ্ছে এই ঘন্টা বাজানোর সাথে সাথে ওম ধ্বনি উচ্চারিত হচ্ছে। বন্ধুরা, আপনারা জেনে অবাক হবেন, একশো আট ফুট লম্বা একটি ধূপকাঠি গুজরাট থেকে রাম মন্দিরে আনা হয়েছে। বিশ্বের সবথেকে বড় তালা ও চাবিও তৈরি করা হয়েছে এই রাম মন্দিরের জন্যই। এছাড়াও এগারোশো কেজি ওজনের প্রদীপ বানিয়ে গুজরাট থেকে অযোধ্যার রাম মন্দিরে পাঠানো হয়েছে। বন্ধুরা, এই সব জিনিসগুলি এতটাই অবাক করার মতো যেগুলি দেখার জন্য বিদেশ থেকে মানুষ অযোধ্যার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আর যাবেই না বা কেন, কত সংঘর্ষ করে পাঁচশো বছর পর প্রভু শ্রীরামের মন্দির তৈরি করা হয়েছে যে, কত রাম ভক্তের সংঘর্ষ ও প্রাণ বলিদানের পর রামলালা একটি ছোট টেন্ট থেকে সদ্য নির্মিত রাম মন্দিরে প্রতিষ্ঠিত হয়েছেন। তাছাড়াও বন্ধুরা, প্রভু শ্রীরামের মন্দির অযোধ্যায় এমন কিছু অলৌকিক ঘটনা ঘটেছে যার চর্চা ভারত ছাড়া গোটা বিশ্ব জুড়েই করা হচ্ছে। এই সমস্ত কিছু বিস্ময়কর ঘটনাগুলি আজকের ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এবং প্রভু শ্রীরামের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য কমেন্ট বক্সে জয় শ্রীরাম লিখতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের বিশেষ প্রতিবেদন। অত্যন্ত আড়ম্বরের সহিত বাইশে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হলো। প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে স্বয়ং পিএম মোদির আসার কারণে রাম মন্দির সাজানোর প্রস্তুতিকে ভব্যরূপে রূপান্তরিত করা হয়েছে। গোটা দেশ জুড়ে ভিভিআইপিদের রাম মন্দিরে আসার এবং প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ দেওয়া হয়েছিল। ভিভিআইপি অতিথিদের আগমনের ফলে এই দিন পঞ্চাশেরও বেশি চপার এবং একশোরও বেশি বিমান এখানে পৌঁছেছিল বলে অনুমান করা হচ্ছে। বন্ধুরা, ভিডিও শুরুতে আমি যে নাগারার কথা বলেছিলাম তাতে সোনা ও চাঁদির কোটিং করা রয়েছে। পাঁচশো কিলোর এই নাগারাতে লোহা এবং তামারও ব্যবহার রয়েছে, যাতে নাগারাটি কমসে কম এক হাজার বছরেরও বেশি সময় ধরে অক্ষত থাকে, সেই দিকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এই নাগারাটি গুজরাট থেকে মধ্যপ্রদেশ হয়ে অযোধ্যায় পৌঁছেছে। বাইশে জানুয়ারি থেকেই এই নাগারাটির কম্পন শব্দ অযোধ্যার রাম মন্দিরেই শোনা যাচ্ছে। বন্ধুরা, বিস্ময়কর যে ঘন্টাটি রাম মন্দিরে নিয়ে যাওয়া হয়েছে তা বাজানোর পর তার আওয়াজ প্রায় দু কিলোমিটার পর্যন্ত শোনা যাচ্ছে। বলা হচ্ছে যে চব্বিশশো কেজি ওজনের এই বিস্ময়কর ঘন্টাটি উড়িষ্যার কারিগরেরা বানিয়েছেন। উড়িষ্যার জলেশ্বর থেকে এই ঘন্টাটি অযোধ্যার রাম মন্দিরে পৌঁছেছে। তাছাড়াও বন্ধুরা, শ্রীরাম জন্মভূমিকে সুগন্ধিত করার জন্য গুজরাট থেকে একশো আট ফুট লম্বা ধূপকাঠি অযোধ্যায় নিয়ে আসা হয়েছে।
যার ওজন ছত্রিশশো দশ কেজি। অসংখ্য সাধারণ মানুষ এই বিস্ময়কর ধূপকাঠি দেখার জন্য রাস্তায় বেরিয়ে পড়েছেন। ছয় মাস ধরে কারিগরেরা এই কঠিন পরিশ্রম করে ধূপকাঠিটি তৈরি করেছেন, যা গুজরাটের বাদোদরাতে তৈরি করা হয়েছে। বলা হচ্ছে যে একটানা দেড় মাস ধরে এই ধূপকাঠিটি জ্বলতে থাকবে। তাছাড়াও এর সুগন্ধ কয়েক কিলোমিটার দূর থেকেও অনুভব করা যাবে। কিন্তু বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে চর্চিত বিষয় হচ্ছে অযোধ্যার রাম মন্দিরের চূড়ার ধ্বজ, যা সোমবার অযোধ্যাতে পৌঁছেছে। এই ধ্বজদণ্ডটি রাম মন্দিরের একশো একষট্টি ফুট উচ্চতায় লাগানো হবে। চুয়াল্লিশ ফুট উঁচু ধ্বজদণ্ডটি মাটি থেকে দুশো দু ফুট উচ্চতায় থাকবে। বাইশে জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে ধ্বজদণ্ডটির ধর্মধ্বজা স্থাপন করেছেন। আহমেদাবাদের অম্বিকা ইঞ্জিনিয়ারিং কোম্পানি নয় মাস ধরে এই ধ্বজদণ্ডটি তৈরি করেছে। তাছাড়াও বন্ধুরা, নেপাল থেকে একটি বড় দল অযোধ্যা পৌঁছেছে, যারা প্রায় তিন হাজার উপহার অযোধ্যাতে নিয়ে এসেছে। নেপালের জনকপুরে মা সীতার জন্মভূমি থেকে তিন হাজার উপহার অযোধ্যাতে পাঠানো হয়েছে। এছাড়াও বন্ধুরা, রাম মন্দিরের জন্য স্পেশাল একটি ঘড়িও ডিজাইন করা হয়েছে। একজন সবজি বিক্রেতা বিশেষরূপে এমন একটি ঘড়ি ডিজাইন করেছেন যাতে একসাথে আটটি দেশের সময় দেখা যাবে। অযোধ্যার রাম মন্দিরে একটি তালা ও চাবি পৌঁছেছে, যার সাইজ জেনে আপনিও অবাক হয়ে যাবেন। আলিগড়ের তালা তৈরিকারী সত্যপ্রকাশ শর্মা দশ ফুট লম্বা, ফোর পয়েন্ট সিক্স ফুট চওড়া এবং নাইন পয়েন্ট ফাইভ ইঞ্চি মোটা চারশো কেজি ওজনের একটি তালা চাবি তৈরি করেছেন। তিনি জানিয়েছেন, এটি পৃথিবীর সবচেয়ে বড় তালা এবং চাবি। আমি এটাকে প্রভু শ্রীরামের মন্দিরে লাগানোর জন্য দিয়েছি। সুরাতের একজন হীরা ব্যবসায়ী পাঁচ হাজার আমেরিকান হীরা এবং দু কেজি চাঁদির সাহায্যে রাম মন্দিরের থিমে একটি হার তৈরি করেছেন। চল্লিশ জন কারিগর পঁয়ত্রিশ দিনে এই হারটি তৈরি করেছেন। তাছাড়া বন্ধুরা, এগারোশো কেজি ওজনের একটি প্রদীপ তৈরি করা হয়েছে। বরোদার নিবাসী কৃষক অরবিন্দ ভাই মঙ্গল ভাই প্যাটেল এগারোশো কেজি ওজনের এই বিশাল প্রদীপটি তৈরি করেছেন। এটি একবারে আটশো একান্ন কেজি তেল বা ঘি ধারণ করতে পারবে। এছাড়াও বন্ধুরা, আপনি কি জানেন প্রভু শ্রীরামের এই মন্দির প্রায় সত্তর একর জায়গা জুড়ে তৈরি করা হয়েছে? আর এখানেই বাইশে জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে। এখানে প্রাণ প্রতিষ্ঠার পুজো দেশ জুড়ে প্রায় একুশ জন পণ্ডিত মিলে সম্পন্ন করেছেন। তাছাড়াও বন্ধুরা, ভগবান শ্রীরামের মূর্তি তৈরি করার জন্য দেশের তিনজন বিখ্যাত কারিগরকে আনা হয়েছে। এই তিনজন কারিগরের তৈরি মূর্তির মধ্যে একটি মূর্তিকে রাম জন্মভূমি ট্রাস্ট বেছে নিয়েছে, যা রাম মন্দিরের গর্ভগৃহে রাখা হয়েছে। বন্ধুরা, এখন আপনার মনে নিশ্চয়ই প্রশ্ন উঠছে যে ভগবান শ্রীরামের এত সুন্দর মূর্তি তৈরিকারী এই তিনজন কারা? এই তিনজনের কাছে কি এমন প্রতিভা আছে যার ফলে এই তিনজনকেই প্রভু শ্রীরামের মূর্তি তৈরি করার জন্য ডেকে আনা হয়েছে? বন্ধুরা, এই তিনজন মূর্তি তৈরিকারী দেশের বিভিন্ন স্থান থেকে অযোধ্যায় এসেছে, যার মধ্যে রাজস্থান থেকে সত্যনারায়ণ পাণ্ডে, মহীশূরের অরুণ যোগীরাজ এবং ব্যাঙ্গালোরের জে এল ভট্ট। বলা হচ্ছে সত্যনারায়ণ পাণ্ডে ভগবান শ্রীরামের শ্বেত বর্ণের মূর্তি বানিয়েছেন এবং জে এল ভট্ট ও অরুণ যোগীরাজ প্রভু শ্রীরামের শ্যাম বর্ণের মূর্তি বানিয়েছেন।
এই তিনজন মূর্তিকারের তৈরি মূর্তির মধ্যে অরুণ যোগীরাজের তৈরি শ্যামবর্ণের অর্থাৎ নীল রঙের মূর্তিকেই গর্ভগৃহে স্থাপিত করা হয়েছে। পুরো ভিডিওটিতে সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি যদি একান্তই ভালো লেগে থাকে তাহলে আপনি অতি অবশ্যই ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। জয় শ্রীরাম।